নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে আবার সঙ্গে নিয়ে আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সেখানেটা লাইক শেয়ার করতে ভুলো না, তাছাড়া চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশের বেল বাটনটা অন করে রাখলে আমি যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসবে। তাই বলছি বন্ধুরা, মনে করে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব যখন করবে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রাখলে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে চলে আসবে, ঠিক আছে? তো এবার তবে আমরা লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি অন্য একটি টিউটোরিয়াল ক্লাস। আজকে আমি তোমাদের শেখাবো একটি কল্পতরু উৎসবের গান, রাম শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবের একটি গান। গানের নাম শ্রী রামকৃষ্ণ মূল মন্ত্র। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো কল্পতরু উৎসব উপলক্ষে, ঠিক আছে, ফার্স্ট জানুয়ারিতে। তো এই গানটি নিশ্চয়ই অনেকে শোনা জানা গান, চেনা গান। অবশ্যই আশা করি তোমাদের সবার গানটাতে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলো না, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটাকেও অন করে রেখো, ঠিক আছে? তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা এভাবে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। এই আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা ছিল, ঠিক আছে? আর এই গানটাতে কোমল স্বর ব্যবহার হচ্ছে মধ্য সপ্তকের কোমল নি, কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে, আর ব্যবহার হচ্ছে তার সপ্তকে চড়ার দিকে কোমল গা, কোমল গা বোঝানো হয় ইঙয় বর্গজ্জা দিয়ে, ঠিক আছে? তো শুরু হচ্ছে ফার্স্ট পার্ট। প্রথমে আগে গেয়ে নিচ্ছি। শ্রীরামকৃষ্ণ মূল মন্ত্র মা সারদা প্রাণ, দক্ষিণেশ্বর হলো আমার মহাতীর্থস্থান, দক্ষিণেশ্বর হলো আমার মহাতীর্থস্থান। শ্রীরামকৃষ্ণ মূল মন্ত্র মা সারদা প্রাণ, দক্ষিণেশ্বর হলো আমার মহাতীর্থস্থান, দক্ষিণেশ্বর হলো আমার তীর্থস্থান। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট নোটেশন। দেখো শ্রীরাম বাধা ধা কৃষ্ণ সাসা মূল সাসা মন্ত্র সানি ধাপা মাধা সারদা নিধাপা প্রা প্রা পাপা। প্রা হলো পায় প্রা পাপা, আনটা হবে পা মা ধা পা মা গা আ পা মা ধা পা মা গা আ হলো। তারপরে দক্ষিণ গামা নিশ্বর বাধা কুমানি হলো বাধা পাসা আমার সানি ধাপা মহা ধাকুমানি তীর্থ ধাপা স্থান ধাপা মাগা দক্ষিণেশ্বর গামা পা ধাকুমানি হলো বাধা পাসা আমার সানি ধাপা মহা ধাকুমানি তীর্থ ধাপা স্থান পাপা হলো। এখানে আমাদের ফার্স্ট পার্ট শেষ হয়ে গেল, চলে আসছে পরের পার্টে। বেলুর আমার গয়া কাশি প্রাণের টানে সদাই আসি, বেলুর আমার গয়া কাশি প্রাণের টানে সদাই আসি, যোগ ধ্যানে মহাযোগী করি আমি ধ্যান। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট নোটেশন। দেখো বেলুর সানিনি আমার ধাপা পা গয়া ধাধা কাশি ধাধা প্রাণের ধাকলিনী টানে ধাপা মা সদাই বাধা কমলি আশি ধাপা যোগ পাধা সা ধ্যানে সা সা মহা সারে সা যোগী রে কোমল গা গা হরি রে কোমল গা আমি রে সা ধ্যান সা সা। ঠিক আছে, তারপর আবার ফার্স্ট বার এক কথা ফিরবো, আবার একই লাইন। দক্ষিণেশ্বর হলো আমার মহাতীর্থস্থান, দক্ষিণেশ্বর হলো আমার মহাতীর্থস্থান। এই লাইনটা ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথা বসে যাচ্ছে, দুটো লাইন রিপিট হচ্ছে, ঠিক আছে। তারপরে থার্ড পার্ট চলে আসছি। বৃথাই কত তীর্থ ঘুরে এলাম আমি কাশীপুরে, বৃথাই কত তীর্থ ঘুরে এলাম আমি কাশীপুরে, কল্পতরু ঠাকুর আমার করেন অভয় দান। এই ছিল আমাদের থার্ড পার্ট নোটেশন। দেখো বৃথাই সানিনি কত ধাপা তীর্থ ধাধা ঘুরে ধাধা রাম ধা কোমল নি নি আমি ধাপা মা কাশী পাধা কোমল নি পুরে ধাপা কল্প পাধা তরু সাসা ঠাকুর সারি সা মামা রে কুমা গা করেন রে কুমা গা অভয় রে সা সা দান সা সা। তারপর আবার একই নোটেশন এক কথা ফিরবো ফার্স্ট বার। দক্ষিণেশ্বর হলো আমার মহাতীর্থস্থান, দক্ষিণেশ্বর হলো আমার মহাতীর্থস্থান। ঠিক আছে, এই লাইনটা একই নোটেশন একই কথা বসে যাবে ফার্স্ট পার্ট। ঠিক আছে, এবার চলে আসছি তারপরে পার্ট। শত জ্বালা নিয়ে মনে ছুটি আমি ঊর্ধ্ব তরে, শীতল হয়ে যাই যখন করি মায়ের নাম। শত জ্বালা নিয়ে মনে ছুটি আমি ঊর্ধ্ব তরে, শীতল হয়ে যাই যখন করি মায়ের নাম। এই ছিল আমাদের এই পার্ট। নোটেশন দেখো, শত মাগা জালা রে গা সা নি সা সা মুনি সা সা ছুটি সারে মা আমি মামা ঊর্ধ্ব মামা তরে মামা শীতল ধা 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 হয়ে ধাপা যাই মাগা যখন গারে রে করি মাগা মায়ের রে গা সা নাম সা সা। ঠিক আছে, এই ছিল আমাদের এই পার্ট। চলে আসছে এবার লাস্ট পার্ট, শেষ পার্টে। ঠাকুর মা প্রাণের সুধা মিটায় আমার সকল ক্ষুধা, ঠাকুর মা প্রাণের সুধা মিটায় আমার সকল ক্ষুধা, বলরাম মন্দিরে করি নাম সুধা পান। এই ছিল আমাদের লাস্ট পার্ট। নোটেশন দেখো, ঠাকুর সানিনি ও মা ধাপা প্রাণের ধা কোমলনি রে সুধা কোমলনি ধা মিটাই ধা কোমলনি নি আমার ধাপা মা সকল বাধা কোমলনি ক্ষুধা ধাপা, বলরাম বাধা সা সা মন্দিরে সারে সা করি রে কোমল গা গা নাম রে কোমল গা সুধা রে সা পান সা সা। ঠিক আছে, তারপর আবার ফার্স্ট পার্ট এখন সে কথা ফিরবো। দক্ষিণেশ্বর হলো আমার মহাতীর্থস্থান, দক্ষিণেশ্বর হলো আমার মহাতীর্থস্থান। তারপর পুরো পার্ট বসে যাবে ফার্স্ট পার্টটা। শ্রী রামকৃষ্ণ মূল মন্ত্র মা সারদা প্রাণ, দক্ষিণেশ্বর হলো আমার মহাতীর্থস্থান, দক্ষিণেশ্বর হলো আমার মহাতীর্থস্থান। এখানে আমাদের গানটা শেষ হচ্ছে, ঠিক আছে? তো আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো, বোঝাতে পারলাম, অসুবিধা নেই। গানটি ভিডিওটি শেখানো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, পাশের বেল যে বাটন আছে সেই বেল বাটনটা অন করে রাখতে ভুলো না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশনগুলো কিন্তু তোমাদের কাছে চলে আসবে। তাই বলছি বন্ধুরা মনে করে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা অন করে রেখো। আর আমি আমার গানটি ইউটিউব ইউটিউব মিউজিক চ্যানেল আপলোড করেছি, তো যারা শুনতে চায় কীভাবে গেছে কেমন গেছে অবশ্যই শুনতে পারবে গানটি। গানটিকে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশেই বেল আইকনটাকেও অন করো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে গান শেখানো ক্লাস এখানেই শেষ করছি। আবার তোমাদের জন্য আবার নিয়ে আসবো পরের দিন অন্য একটি নতুন টিউটোরিয়াল ক্লাস। তোমরা হয়তো সুস্থ কাজ আসলাম, নমস্কার।